অনুতপ্ত বান্দা নিজের ভুল স্বীকার করে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়ে যখন আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বে নাকের ডগা বে জমিনে ড্রপ করার আগেই আল্লাহ তার সব গুনা মাফ করে দেয় না আদম আলিসাল্লাম কাঁদতে আরম্ভ করলেন কাঁদতে কাঁদতে অনুতপ্ত হয়ে দোয়া করলেন রব্বা না জনাম না ওয়াইল্লাম তালফিরলানা ও তার নামিন আলখা রব্বানা হে আমাদের রব আমফুসানা আমরা আমাদের নফসের উপর জুলুম করেছি ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আল্লাহ তুমি যদি ক্ষমা না করো তুমি যদি মাফ না করো লানা মিনাল আমরা ধ্বংস হয়ে যাব আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবো আমরা লুজার হয়ে যাবো এই বাক্যগুলো বলে বলে যখন আল্লাহ তালার কাছে দোয়া করলেন আল্লাহর রহম হলো আল্লাহ দয়া করে সৈদানা আদাম আর হাওয়া আল্লাহ ক্ষমা করে দিল প্রথমে আমরা শুনবো সৈয়দানা আদম আলি ইসালামের জীবনে থেকে শিক্ষা পৃথিবীর প্রথম নবী কে ছিল বলেন তো আদম আলহ ইসলাম আমরা যেমনি আমাদের শৈশব ছিল কৈশোর ছিল যৌবন তারপর বার্ধক্যের দিকে যাচ্ছি ওনার কিরকম ছিল আদম আলি ইসলামের শৈশব ছিল না ছিল কৈশোর ছিল কনফিউশনে পড়ে গেছে ছিল ছিল না মজার ব্যাপার হচ্ছে ওনার শৈশব কৈশোর ছিল না ওনাকে আল্লাহ সৃষ্টি করতে যুবক করে সৃষ্টি করছে সোহান আল্লাহ তো কেন সৃষ্টি করতেই যুবক ষাট হাত লম্বা কয় হাত হাত লম্বা করে তৈরি করছেন আদম আলা ইসলামকে আপনারাও যারা জান্নাতে যাবেন ষাট হাত লম্বা হয়ে ঢুকবেন তেত্রিশ বছরের যুবক হয়ে ঢুকবেন আশি বছর বয়সে মারা গেল কত বছর বয়সে ঢুকবেন হুম গালে কোনো দাড়ি থাকবে না এই দুনিয়া দাড়ি রেখে নেন ওখানে দাড়ি ছাড়া উঠবেন একেবারে কোন জুরদা মুরদা ও আবনা ও সালাহ তেত্তিরিশ বছরের টাগড়া ইয়াং সুপার স্টার হয়ে জান্নাতে ঢুকবো আমরা তো আদম আলাইসাল্লামকে আল্লাহ প্রথম নবী করে পৃথিবীতে পাঠালেন ওনাকে জান্নাতে সব খাইতে বললেন যে সব খাও একটা গাছের গাছে যে না কিন্তু শয়তান সে তার মিশন নিয়ে আসে সে আদম আলাইসাল্লামকে ভুলবাল বোঝালো আদম আল হাওয়াকে যে একটা কাজ করো আল্লাহ তালা তোমাকে না করছে কেন জানো আল্লাহ তো চায় না তুমি জান্নাতে থাকো আল্লাহ চায় তোমাদেরকে দুনিয়াতে পাঠায় দিবে তো তুমি যদি ওই গাছের ফল খেয়ে ফেলো আল্লাহ আর দুনিয়াতে পাঠাইতে পারবে না কিন্তু আল্লাহ চাই তোমাদেরকে আমার চিন্তা করছেন উল্টা পুরো উল্টোটা বুঝাইছে তো ভুল করে সায়দান আদম আল্লাহিসাম খেয়ে ফেলছেন এই ফল খাওয়ার পরেই আল্লাহ তালা পাঠাই দিলেন পৃথিবীতে যাও জমিনে যাও এই জান্নাতে না আর থাকা যাচ্ছে না কাঁদতে আরম্ভ করলেন আদম হাওয়া আলহ ইসলাম কাঁদতে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন তো পুরো আদম আলাইস্লামের জিন্দিগির সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে রিপেন্টেন্স অনুতপ্ত হওয়া কি হওয়া অনুতপ্ত হওয়া আমরা ভুল করব কুল্লুকুম খত্তন আমরা সবাই পাপি সবাই কি পাপি কে পাপ করি না আমরা সবাই পাপি কিন্তু মনে রাখবেন আমাদের পাপ যত বড় হোক আল্লাহর রহমতের দরিয়া তার চাইতেও বড় অনেক বড় তিনি দয়াময় তিনি মেহেরবান তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই তার রহমতের দরিয়া যে কত বড় আপনি কল্পনাও করতে পারবেন না শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে শয়তান পাপ করে পাপে অটল থাকে কিন্তু বিশ্বাসীরা পাপ করার সাথে সাথেই ক্ষমা চায় কার কাছে এটা হচ্ছে আদম আলি সাল্লামের জীবনী থেকে আমাদের জন্য সবচেয়ে বড় লেসন সেদিন আদম আলি ইসাল্লাম উনি ভুল করে যখন বুঝতে পারলেন অনুতপ্ত হলেন চোখের পানি ছাড়লেন দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে মুজাহিদের গা বেয়ে ঝরে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা অনুতপ্ত বান্দা নিজের ভুল স্বীকার করে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়ে যখন আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা বেয়ে জমিনে ড্রপ করার আগেই আল্লাহ তার সব গুণা মাফ করে দেয়

আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব আমরা লুজার হয়ে যাব এই বাক্যগুলো বলে বলে যখন আল্লাহ তালার কাছে দোয়া করলেন আল্লাহর রহম হলো আল্লাহ দয়া করে সেদিন আদাম আর হাওয়া আলহ ইসলামকে ক্ষমা করে দিল ক্ষমা করে আবার জান্নাতের এন্ট্রির ঘোষণা দিলেন যে আবার দুনিয়ার জীবন শেষ করে আসো যেখান থেকে আসছিল আবার ওখানে ঢুকতে পারবো তাহলে আদম আলাহ ইসলামের জীবন থেকে আমরা যে লেসেনটা পাই সেটা কি ভাই বলেন বলেন অনুতপ্ত হওয়া রিফেন্টেন্স আমরাও যদি জীবনে ভুল করি কি করবেন ভুলের উপর অটল থাকবেন অনট থাকবেন এক ধরে বসে থাকবেন সীমা লঙ্ঘন করবেন আমরা ক্ষমা চাইব কার কাছে ক্ষমা চাইব ক্ষমা দেওয়ার জন্য তিনি বসে থাকেন শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে চলে আসেন প্রথম আসমানে এসে ডাকতে থাকেন আল্লাহ মিন মুস্তাক ফিরে ফির কে ক্ষমা চাবা কে পাপ করেছে জুলুম করেছে বলো আমি ক্ষমা দেওয়ার জন্য আসছি আলামিন মুস্তার জিকিন আর জুকালা কার রিজিকের দরকার কার চাকরি নাই কার ব্যবসা মন্দা আমার কাছে চাও আমি আল্লাহ বাড়িয়ে দেব কার কি লাগবে বল আমি দেব আল্লাহ তালা দেওয়ার জন্য আসছে আমি নেয়ার জন্য উঠতে পারি না আমরা যেন কাছে চাই বেশি বেশি এবং ভুল করলে যেন আমরা অনুতপ্ত হই ভুল করলে আমরা কি হব সেদিন আদম আলাহ ইসলামের জীবন থেকে আমরা এটা শিখলাম দুই নম্বরে সৈদান নু আলহি লাইফ থেকে আমরা কি শিখি ওনার লাইফ থেকে আমরা শিখি হচ্ছে কনসিস্টেন্সি মানে লেগে থাকা ভালো কাজের জন্য কি করা লেগে থাকা উনি নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছিলেন ওনার জাতিকে কয় বছর বলেন তো নয়শো পঞ্চাশ বছরের দাওয়াতি কার্যক্রমের ফলে উনি ফলোয়ার জোটাইতে পারছেন কয়জন জানেন আশি জন কয়জন এরাই আমাদের পূর্বপুরুষ আমরা পৃথিবীর সবাই কিন্তু এদেরই নাতিপুতি এই আশি জনকে নিয়ে উনি নৌকার উপর উঠছিলেন কিস্তির উপর আর বাকিটা তো মহাপ্লাবন দিয়ে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন ওই আশি জন আবার জমিনে এসে জমিন আবাদ করা শুরু হলো ওখান থেকে পৃথিবীর সকল মানুষ সুবাহান আল্লাহ উনি বলেন কালা রব্বি ইন্নি দা আউতু কৌমি লাইলা আল্লাহ আমি দিন রাত এক করে আমার জাতি গোষ্ঠীকে দাওয়াত দিয়েছি

হোয়াট এ কনসিস্টেন্সি কিভাবে লেগেছিলেন নয়শো পঞ্চাশ বছর তিনি দাওয়াত দিয়েছেন মাত্র আশি জন ফলোয়ার হয়েছিল তাহলে আমরা অল্প দাওয়াতি কাজ করি আমরা হতাশ হয়ে যায় আমার কথা শুনলো না হায় আমার কথা পৌঁছাইল না হায় আমার কাছে এসে কেউ মুসলিম হইল না হায় আমার কথা অস্থির আপনার কাজ হচ্ছে পৌঁছে দেওয়া আপনার কাজ হচ্ছে কোরআনের কথা মানুষকে বলা এটা দিয়ে কতটুকু কি হবে এটার ফয়সালা কার তাহলে নু আলাই ইসলামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে কনসিস্টেন্সি নয়শো পঞ্চাশ বছর উনি লাগাতার দাওয়াত দিয়েছেন থামে নাই হতাশ হয় নাই হাল ছাড়া নাই নবীরা কখনো হাল ছাড়ে না সুবাহ পড়ে তিন নাম্বার ইব্রাহিম আলহ ইসলামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে অবিডিয়েন্স আনুগত্য কি করে আল্লাহ তালার কাছে আনুগত্য করতে হয় আল্লাহ আকবর আমি মনে হয় এক ঘন্টার উপর আলোচনা করেছি আমার প্রফেট সিরিজ ইব্রাহিম আলাহিসের জীবনে নিয়ে ওনার পুরা জীবনটা

আমাদের এখানে কার বয়স কত সর্বোচ্চ বয়স কত আছি আমরা এদিকে ষাট বছরের উপর কেউ নাই ঠিক না ছিয়াশি বছর বয়সে আল্লাহ সন্তান দিয়েছেন ইসমাইল আলহাম কত বছর বয়সে সন্তানটা আদরের নাকি হ্যাঁ আদরের না শেষকালে একটা সন্তান পেলেন ছিয়াশি বছর বয়সে ইব্রাহিম আর হাজারার ঘরকে উজাড় করে ফুটফুটে এক সন্তান ইসমাইল আলহ ইসলাম আসলেন ভালোবাসা আদর যেন ঠিকরে পরে এত গদ গদ ভালোবাসা এবার বললেন যাও হাজারা আর দুধের সন্তান ইসমাইলকে মরুভূমিতে বলতে দেরি দেরি রেখে আসতে নেই এটাই হচ্ছে ইব্রাহিম আলাইসলামের আনুগত্য মরু প্রান্তরে হাজেরা আর ইসমাইল ইসলামকে রেখে আসলেন চলে আসলেন বুকটা ফেটে চৌচির ছিয়াশি বছর বয়সে একটা দুধ সন্তান পেলাম দুধের বাচ্চা আমার স্ত্রী সহ মরুভূমিতে রেখে আসলাম রেখে আবার থাকাও যাবে না যাও তুমি ফিলিস্তিনে এরা থাকবে মক্কা মরুভূমির মাঝখানে পরে আল্লাহ জুর হুম কমের মাধ্যমে এদেরকে পানি জমজম অনেক কিছু দিলেন লম্বা ঘটনা দিকে যাচ্ছে এরপর হৃদয় যখন ফেটে চৌচির হয়ে যায় তখন আল্লাহ তালা বলেন ঠিক আছে যাও যা একটু ছেলেরা দেখে আস এবার যে দেখে ছেলেরা আরো মায়া লাগে কারণ একটু বড় হয়েছে তো এবার দৌড়াইতে পারে হাঁটতে পারে সুবান এবার যখন দৌড়াইতে পারে হাঁটতে পারে আব্বু আব্বু বলে ডাকতে পারে মায়াটা যখন একটু গাঢ় হয়েছে আল্লাহ বলে এবার ছেলেরা জবাই কর দেখছেন কি পরীক্ষা ছিয়াশি বছর বয়সে সন্তান পেল রেখে আসলো মরুভূমিতে একটু বড় হইল দেখা করতে গেল এবার বলে জবাই করো জবাই বলতে দেরি ছুরি চালাতে দেরি হয়নি কুরবানির ইতিহাস লম্বা ইতিহাসের দিকে যাব এরপরে আল্লাহ কবুল করলেন এরপরে বললেন বাপ ব্যাটা মিলে মরুভূমির মধ্যে ঘেমে ঘেমে একটা ঘর বানা এরপর ঘোষণা দাও মানুষকে যেটা আমার ঘর বাপ বেটা মিলে কষ্ট করে একটা ঘর বানালেন বললেন আজান দাও ঘোষণা দাও সবাই আসে আল্লাহ কেউ তো নাই বলতে কর্ণ কোহরে আমি আল্লাহ নিজ দায়িত্বে পৌঁছে দেব আমরা যারা রুহের জগতেও তখনও ছিলাম যারা লাভবাহিক বলতে পেরেছি তাদের ঠিকই নসিবে ওই কাবা ঘর জেয়ারতের নসিব হয়ে যাবে উনি ঘোষণা দিলেন দেখেন কেউ নাই ধুধু মরু প্রান্তর আজকের মক্কাকে কল্পনা করেন তো কি অবস্থা এই রমজানের লাস্ট টেন ডেজ অফ রমাদান আপনি জায়গা পাবেন হজের চেয়েও বেশি মানুষ কিভাবে আল্লাহ কবুল করেছেন কিভাবে আনুগত্য সাবমিসিভনেস নিজেকে আল্লাহর কাছে পুরো সুপর্দ করা এর নমুনা সৈদান ইব্রাহিম আলাহ ইসলাম পেশ করেছেন তাহলে সংক্ষিপ্ত কথা হচ্ছে আল্লাহ নবী ইব্রাহিম আলহিসের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে কিভাবে আল্লাহর সামনে মাথা পেতে দিতে হয় রক্ত আমাদের দেহে বহমান আমরাও নবী ইব্রাহিমের উত্তর সরি ন আলহামের মতো আমরাও ইসলামের জন্য জীবন বিলিয়ে দেওয়ার দরকার আছে না নাই বলেন বলেন শক্ত পদে আমাদেরকে এরকম স্যাক্রিফাইস এর মেন্টালিটি অর্জন করতে হবে অবিডিয়েন্স আনুগত্যের শিক্ষা আমরা নবী ইব্রাহিম আলহিসের কাছ থেকে পাই চার নম্বরই ইকুব আলহি ইসালাম ওনার জীবনী থেকে শিক্ষা হচ্ছে ফেশেন্স ধৈর্য আমাদের অনেকের ধৈর্য নাই আমরা অস্থির অল্পতে ধৈর্য হারাই ফেলি ধৈর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে অনেক কাটা কিন্তু এই গাছের ফল বড্ড মিষ্টি ধৈর্য এমন একটা গাছ গাছের সারা গায়ে কি কিন্তু ফলটা ইয়াকুব আলাইসালামের কলিজার টুকরা ইউসুফ আলাইসাল্লামকে ভাইয়েরা মেরে আহত করে কুয়ায় ফেলে দিস কুয়া থেকে নিয়ে মিশরে বিক্রি করে দিস এখন এতিম হয়ে আরেক জায়গায় থাকে বাবার কলি যা ফেটে যায় ছিঁড়ে যায় কিন্তু কাউরে বিচার দেয় না কাউরে কিছু বলে না উনি বলে ইন্নামা আশকু বাসি ও হুজনি ইল আমার দুঃখ কষ্ট মনের জ্বালার যন্ত্রণা আমি একজনের বলি তিনি কে ধৈর্য ধারণ করলেন প্রাপ্ত বয়স্ক অবস্থায় ওনার ছেলে বানিয়ামিন তাকেও হারালে আবার বলে আমি কাউরে বিচার দিই না একজনের বলি তিনি কে এই দুই ছেলের শোকে কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেলে আল্লাহ আকবর সৈদানী আকুব আলাহ ইসলাম একবার ধৈর্য হারা হন নাই তাহলে আল্লাহ নবী আকুব আলাহ ইসলামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে ফেশেন্স বিপদে আমরা কি ধরবো ধৈর্য ধারণ পাঁচ নম্বরে ইউসুফ আলাহ ইসলামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে হি ইজ দ্য আর্কিটাইপ অফ গুড ক্যারেক্টার উন্নত চরিত্রের মডেল আমার যুবক ভাইয়েরা কায়দ ফাউন্ডেশন বাংলাদেশের আজকের ইফতার প্রোগ্রামে যুবক যারা এসছ তোমাদের জন্য শিক্ষা আর্কিটাইপ অফ গুড ক্যারেক্টার চরিত্র কিভাবে হেফাজত করতে হয় এর মডেল প্রেরণার ঘর তাগড়া যুবক পৃথিবীর সবচাইতে সুন্দর পুরুষ ইউসুফ আল্লাহ ইসলাম তাকে দেখে ওই সময়ের আরেক বিশ্ব সুন্দরী জুলাই খা প্রেমে মাতোয়ারা গোপন কক্ষে নিয়ে প্রেম নিবেদন করেছে বলেছে ইউসুফ কাক কক্ষে টের পাবে না আল্লাহ নবী ইউসু আলাইসলাম এটাকে প্রত্যাখ্যান করলেন জোরা জোরি করল প্রত্যাখ্যান করলেন মারধর করা হলো প্রত্যাখ্যান করলেন সবশেষে আলটিমেটাম দিল যদি আমার কথা মতো না চলো জেলখানায় ভরবো উনি বললেন কলা রব্বি সিজনু আহাবু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাই আল্লাহ এই পাপের কাজের চেয়ে আমার জন্য ভালো বিনা অপরাধে বিনা দোষে এক যুগ মিথ্যা অপবাদে কারাবন্দী ছিলেন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম তারপরেও চরিত্রের ব্যাপারে এক বিন্দু কম্প্রোমাইজ করেন যুবক ভাইরা চরিত্র বড় দামি সম্পদ সম্পদ গেলে সম্পদ আসে স্বাস্থ্য গেলে স্বাস্থ্য আসে একবার চরিত্র নষ্ট হলে ওই চরিত্র আর ফিরে পাওয়া যায় না দিনে ইসুফ আল্লাহিসের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে চরিত্রকে কিভাবে এটা সেই দিনে আলহিসের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে কারণ আমরা সবাই গোলাম একজনের বলেন তো কার গোলাম আল্লাহর গোলাম কিন্তু ওনার সব উম্মতারা মানে খ্রিস্টানরা তাকে বলে সান অফ গড উনি নাকি আল্লাহর সন্তান উনার মা ম্যারি মানে মারিয়াম আলাহিস নাকি আল্লাহর স্ত্রী নাউযু বিল্লাহ কিন্তু উনি জন্মের পরেই দুধের শিশু মায়ের কোলে বসে একটা ছোট্ট ভাষণ দিয়েছিলেন বলেছিলেন ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা আল্লাহ আমাকে আল্লাহর গোলাম বানিয়ে পাঠিয়েছেন দেখেন কি নবী প্রথমে এসে বলেন আমি কিন্তু রাসুল একা তো দুধের শিশু মুখের প্রথম কথা কি ইন্নী আব্দুল্লাহ আমি আল্লাহর গোলাম যাতে করে পুরো খ্রিস্ট সমাজের বিরুদ্ধে দলিল হয়ে থাকে যে তোমাদের নবী পৃথিবীতে এসে তার আমি আমি আল্লাহর মুখ ওনার মাকে আল্লাহ করবেন মারিয়াম তোমরা কি বলে আসছিলা যে তুমি আমার বউ আর তুমি আমার সন্তান ওনারা কাঁচু মাছু করে থার থার করে কাঁপবে আল্লাহর সামনে কারণ এটা শির্কের প্রশ্ন তারা বলবে আল্লাহ আমরা যদি বলতাম আপনি তো জানতেন আপনি যা শিখিয়েছেন আমরা তাই বলেছি আল্লাহ জানেন যে উল্টা পাল্টা কিছু বলে নাই তারপরেও কুটি কুটি মানুষের সামনে এত বিশাল জনগোষ্ঠী কেন এই নবীকে আল্লাহর সন্তান বললো আল্লাহ তালা ইসা আলাহিসামকেও ছাড়বেন জিজ্ঞেস করবেন তিনি বলবেন আল্লাহ আমি যে তোমার গোলাম এটার দাওয়াত দিয়েছে আর আজীবন গোলামের মতোই ছিলাম ইসা আলাহিসাল্লাম কৃষকের সাথে মজুরের সাথে কুলির সাথে ধোপাতের সাথে বন্ধুত্ব করেছিলেন সমাজের নিচু শ্রেণীর লোকেরা ছিল তার ফলোয়ার আল্লাহ আকবর তাহলে সাইদানা ইসা আলাহিসাল্লামের জীবনী থেকে আমরা শিখলাম আমরা সবাই আল্লাহর গোলাম

তিনি মানুষের জন্য রহমত তিনি প্রাণীর জন্য রহমত তিনি পাখির জন্য রহমত তিনি স্ত্রীদের জন্য রহমত তিনি উম্মতের জন্য রহমত তিনি তার ফলোয়ার সাহাবিদের জন্য রহমত ঠিক কিনা তিনি কত রহমতের নবী ছিলেন বিষ্ণুসাহাম কতটা রহমতের নবী ছিলেন ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করি বিষ্ণুসাহাম বলেন লিখুল্লি নাবিগিন, দাওয়া মুস্তা যাবা আল্লাহ প্রত্যেকটা নবীকে একটা করে দোয়ায় মুস্তা যাবা দিয়েছেন মানে এমন দোয়া এই দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় সব নবীকে আল্লাহ বলছেন এই নবীরা তোমাদের প্রত্যেককে একটা করে দোয়া করার সুযোগ দিলাম এই দুনিয়াতে এবং দোয়াটা করার সাথে সাথেই কবুল করে ফেলবো বিষ্ণু বলেন লিকুল্লিনা বিন দা আওয়া সব নবীরা একটা করে দোয়া মোস্তাজাব পেয়েছেন দা বিহা আর নবীরা ওই দোয়াটা দুনিয়াতেই করে ফেলছে সব নবীর ওই স্পেশাল দোয়া যেটা করলেই কবুল ওইটা সব নবীরা কি করছে দুনিয়াতেই করে ফেলেছে কিন্তু বিশ্বনবী বলেন ওয়া ইন্নি ওয়া ইন্নি আখতাবি আওয়াতি সাফা আথানলি উম্মাছি ইয়ামাল কেয়া মা আমি আমার সেই দোয়াটা এই দুনিয়ার বুকে অন্যান্য নবীদের মতো করি নাই আমি আমার দোয়াটা আমার গুনাগা রোমতের জন্য কেমন কঠিন দিনে তারা যখন মসিবতে পড়ে যাবে ওই মসিবত থেকে বাঁচার জন্য ওই দোয়াটা আমি আমার উন্মতের জন্য রেখে দিয়েছি ওয়া ইন দা আওয়াতি সাফা আথানলি উম্মাচি অমাল খেয়াম স্বপ্নবীর ওই দুয়াটা করেছে দুনিয়াতেই কবুল হয়ে গিয়েছে কিন্তু বিশ্ব বললেন আমি চাইলে এই করতে পারতাম তাইফের ময়দানে বিষ্ণুবী ওই দোয়া করলে বিষ্ণুবীর গা দিয়ে রক্ত ঝরে না কোরাইশদের সাথে বিষ্ণুবীর তিন বছর জেল খাটা লাগে না মদিনাতে বিষ্ণুবী অনেক না খেয়েছিলেন পেটে পাথর বেঁধেছিলেন দোয়া করলে জান্নার থেকে খাবারের বস্তা চলে আসতো মুহূর্তেই কবুল জীবনের কোন কঠিন পরিস্থিতিতে বিষ্ণুবী এই দোয়াটা করে নাই বলেন আমি আমার এই দোয়াটা স্পেশালি আমার গুনাগার উম্মতের জন্য রেখে দিয়েছি কেমতের কঠিন ময়দানে আমার গুণাগার যখন বিপদে পড়ে যাবে তাদেরকে ওই বিপদ থেকে বাঁচানোর জন্য ওই দোয়াটা আমি প্রিজার্ভ করে দিয়েছি বিষ্ণু ইসলাম আমার জন্য এই দোয়াটা রেখে দিয়েছে প্রিয় ভাইয়েরা এই দোয়াটা আপনার জন্য রেখে দিয়েছেন বিষ্ণুবী দোয়াটা আমাদের জন্য রেখে দিয়েছেন চাইলে এই দুনিয়াতে এই দোয়াটা করতে পারতেন করেন নাই সব নবীরা করে ফেলেছেন এজন্য বিশ্বনবীকে বলা হয়েছে ওমা আর সালনা ইল্লা রাহমাত আলামী নবী হে আই হ্যাভ ইউ এজ এ মার্সি ফর দ্য ইউনিভার্স গোটা বিশ্বের জন্য আপনাকে আমি রহমত করে প্রেরণ করেছি আপনি রহমতের নবী আপনি দয়ার নবী মায়ার নবী বিষ্ণনবীর জীবনে থেকে শিক্ষা হচ্ছে আমরাও যেন আমার আমাদের অধীনস্থ যারা আছে তাদের প্রতি যেন রহম দিল হই আমরা আমাদের প্রতিবেশীদের প্রতি যেন দিল হই আমরাও আমাদের ফ্যামিলির সদস্যদের প্রতি যেন রহমদিল হই এই মার্সি এই দয়া মায়ার ছোঁয়া যেন বিষ্ণবীর উন্মত হিসেবে আমাদের হৃদয়ও থাকে সবাই পুড়ে আমিন তাহলে সম্মানিত সুধি নবীদের এই লাইফ লেসন থেকে আমরা যেগুলো শিখলাম এগুলো আমাদের জীবনে বাস্তবায়নের দরকার আছে না নাই বলেন বলেন বেশি বেশি নবীদের জীবন চর্চা করবেন তো প্রফিট সিরিজের যে লেকচার গুলো আপনাদের জন্য রেখেছি আপনারা শুনবেন তো সবাই ছেলে মেয়েদেরকে নবীদের জীবনী শেখাবেন তো তারাই হচ্ছে আমাদের রিয়াল হিরো তারাই হচ্ছে সুপার হিরো দে আর আওয়ার আইকান এবং আমাদের হেদায়তের জন্য তাদেরকে আল্লাহ তালা আমাদের কাছে পাঠিয়েছেন নবী হিসেবে রসুল হিসেবে নবীরা যেই পথে চলেছেন যে দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন আমরা যেন আমাদের জীবনকে ওই পথে ওই মতে পরিচালিত করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তৌফিক দান করুক